তড়িৎ বিশ্লেষ্য কোষ, তড়িৎ বিশ্লেষণ আর তড়িৎ বিশ্লেষণ কৌশল সম্পর্কে আমরা জানব, বুঝতে পারছো? তো এই কিভাবে তড়িৎ বিশ্লেষণ করা হয় আগে আমরা কিছু বেসিক আলোচনা করব, ঠিক আছে? আচ্ছা, এখানে দেখো একটা তড়িৎ বিশ্লেষ্য কোষের মধ্যে কি কি থাকে, তাদের কোনটার কি কাজ, এটা আমাদের জানতে হবে, ঠিক আছে? তড়িৎ বিশ্লেষ্য কোষ, তো তড়িৎ বিশ্লেষ্য কোষে তড়িৎ বিশ্লেষ্য পদার্থ থাকে, ঠিক আছে? তড়িৎ বিশ্লেষ্য পদার্থ তোমরা জানো, যেমন সোডিয়াম ক্লোরাইড হতে পারে, ক্যালসিয়াম ক্লোরাইড হতে পারে, ঠিক আছে? এরকম আরো ম্যাগনেসিয়াম ক্লোরাইড, আরো অনেক ধরনের আছে তড়িৎ বিশ্লেষ্য পদার্থ। এই তড়িৎ বিশ্লেষ্য পদার্থগুলো তড়িৎ বিশ্লেষণ, হ্যাঁ, কোষে কিভাবে রাসায়নিক বিক্রিয়া ঘটায় এবং কি কি হয় সেগুলো নিয়ে আলোচনা করব। এবং আরো একটা বিষয়, সেটা হচ্ছে তড়িৎ দ্বার সম্পর্কে তোমাদের ধারণা জানতে হবে। দেখো এই তড়িৎ বিশ্লেষ্য কোষ, ঠিক আছে, আমরা তড়িৎ বিশ্লেষণে দেখো আমরা এক প্রকোষ্ঠ বিশিষ্ট একটা পাত্র, ঠিক আছে, এক প্রকোষ্ঠ বিশিষ্ট, দেখো একটা শুধু পাত্র হতে পারে, চীনামাটির পাত্র হতে পারে, হ্যাঁ, কাঁচের তৈরি চীনামাটির পাত্র হতে পারে। আচ্ছা, এই তড়িৎ বিশ্লেষ্য কোষে, ঠিক আছে, তড়িৎ বিশ্লেষ্য পদার্থ থাকে, ঠিক আছে, যাকে তড়িৎ বিশ্লেষণ করা হবে। তো এবং এখানে থাকে দুইটা তড়িৎ দ্বার, বিদ্যুৎ পরিবহনের জন্য দুইটা তড়িৎ দ্বার বা ধাতব দণ্ড। এই তড়িৎ দ্বারগুলো বিভিন্ন ধাতুর তৈরি হতে পারে, বিভিন্ন ধাতুর, ঠিক আছে, গ্রাফাইটের হতে পারে, আরো বিভিন্ন ধরনের ধাতু তৈরি হতে পারে। বিদ্যুৎ পরিবহনের জন্য এগুলোকে ধাতব দ্বার বা তড়িৎ দ্বার বা ইংরেজিতে বলা হয় ইলেকট্রোড, বিদ্যুৎ পরিবহনের জন্য, বুঝতে পারছো? আচ্ছা, তো এখানে দেখো ব্যাটারির কানেকশন থাকে, দেখো ব্যাটারির কানেকশনে এখানে একটা লম্বা দাগ আর একটা খাটো দাগ বা ছোট দাগ একটা। এই লম্বাটা হচ্ছে প্লাস, লম্বাটা কি বলতো? প্লাস। এটা দেখো একটা তড়িৎদ্বারের সাথে সংযুক্ত থাকে, আর এখানে খাটো দাগ, এটা আর একটা তড়িৎদ্বারের সাথে সংযুক্ত থাকে। তাহলে এটা ব্যাটারি, ব্যাটারি প্লাস আর মাইনাস, বুঝতে পারছো? যে তড়িৎদ্বার ব্যাটারির পজিটিভ অংশের সাথে সংযুক্ত থাকে, এই তড়িৎদ্বারটা কি ব্যাটারির পজিটিভ অংশের সাথে সংযুক্ত আছে না, এটাকে বলবো আমরা অ্যানোড, অ্যানোড দণ্ড। কি দণ্ড বলবো বলতো? অ্যানোড দণ্ড, ঠিক আছে, অ্যানোড দণ্ড। এবং যে তড়িৎদ্বার ব্যাটারির নেগেটিভ অংশের সাথে সংযুক্ত থাকে সেটাকে বলবো আমরা ক্যাথোড তড়িৎদ্বার বা ক্যাথোড দণ্ড, ঠিক আছে, ক্যাথোড তড়িৎদ্বার বা ক্যাথোড দণ্ড বলবো, ঠিক আছে। আমি আবারও বলি, এই যে তড়িৎদ্বারগুলো বা ইলেকট্রোড গুলো বিভিন্ন ধাতু তৈরি হতে পারে, গ্রাফাইটের হতে পারে। তা আমরা এখানে ধরলাম যে গ্রাফাইটের তৈরি ধাতুর তড়িৎদ্বার নিয়েছি, বুঝতে পারছো? আচ্ছা, এখন অ্যানোড তড়িৎদ্বারে কি ঘটে? অ্যানোডে ঘটে জারণ বিক্রিয়া। অ্যানোডে কি ঘটে বলতো? জারণ, অ্যানোডে জারণ। আর ক্যাথোডে কি হয় বলতো? বিজারণ।
অ্যানোডে জারণ আর ক্যাথোডে কি ঘটে? বিজারণ। জারণ মানে কি? ইলেকট্রন ছাড়ন বা ইলেকট্রন ত্যাগের ঘটনা ঘটে, আর বিজারণ মানে কি? ইলেকট্রন গ্রহণ। বুঝতে পারছো? তাহলে এই যে দেখো এখানে তড়িৎ বিশ্লেষ্য এক প্রকোষ্ঠ বিশিষ্ট একটা কোষ, এই কোষে দেখো কিছু তড়িৎ বিশ্লেষ্য পদার্থ থাকে, ঠিক আছে? এই তড়িৎ বিশ্লেষ্য পদার্থ এখানে গলিত অবস্থায় থাকে, ঠিক আছে? দুইটা তড়িৎদ্বার থাকে, তড়িৎদ্বার দুইটা তার দিয়ে সংযুক্ত করে ব্যাটারির প্লাস মাইনাস অংশের সাথে সংযুক্ত থাকে, ঠিক আছে? আচ্ছা, ধরলাম এর মধ্যে একটা MA তড়িৎ বিশ্লেষ্য পদার্থ আছে, ঠিক আছে? তড়িৎ বিশ্লেষ্য একটা পদার্থ আছে, ঠিক আছে? তড়িৎ বিশ্লেষ্য একটা পদার্থ আছে। যখন তুমি ব্যাটারির কানেকশন চাবি দিবা, ব্যাটারি অন করবা, সুইচ অন করবা, তখন এইটা আয়নিত হয়ে যাবে। তড়িৎ বিশ্লেষ্য পদার্থটা কি হয়ে যাবে? আয়নিত হয়ে যাবে, ঠিক আছে? এই যে MA, এটা আয়নিত হয়ে তীব্র তড়িৎ বিশ্লেষ্য পদার্থ আয়নিত হয়ে একটা ক্যাটায়ন তৈরি করবে আর একটা অ্যানায়ন তৈরি করে। দেখো ক্যাটায়ন এবং অ্যানায়ন তৈরি করে, ঠিক আছে? প্লাসটা ক্যাটায়ন আর এখানে অ্যানায়ন। এখানে তাপ টাপ না, সুইচ দিয়ে দেওয়া আছে ব্যাটারি কানেকশন, এটা আয়নিত হয়ে যাবে, বুঝতে পারছো? তো এটাকে, এই পজিটিভ চার্জটাকে কি বলবো আমরা? ক্যাটায়ন, ঠিক আছে? ক্যাটায়ন। আর এটা হচ্ছে কি বলতো? অ্যানায়ন। ক্যাটায়ন আর অ্যানায়ন, ঠিক আছে? তো এই ক্যাটায়ন আর অ্যানায়ন এই দ্রবণে দেখো এম প্লাস আয়ন আর এখানে এ মাইনাস আয়ন, ঠিক আছে? ক্যাটায়ন যেটা আছে সেটা ক্যাথোড কর্তৃক আকৃষ্ট হয়। ক্যাটায়ন কি কর্তৃক আকৃষ্ট হয়? ক্যাথোড কর্তৃক আকৃষ্ট হয়। আর অ্যানায়ন অ্যানোড কর্তৃক আকৃষ্ট হয়। এভাবে মনে রাখতে পারো যে প্লাস সে তার বিপরীত চার্জ নেগেটিভ, প্লাস নেগেটিভকে আকর্ষণ করে, নেগেটিভ পজিটিভকে আকর্ষণ করে। এটা মনে রাখলেও চলবে, বুঝতে পারছো? তো ক্যাটায়নটা ক্যাথোড কর্তৃক আকৃষ্ট হয় আর অ্যানায়নটা অ্যানোড কর্তৃক আকৃষ্ট হয়, ঠিক আছে? অ্যানায়নটা অ্যানোড কর্তৃক আকৃষ্ট হয় আর ক্যাটায়নটা ক্যাথোড কর্তৃক আকৃষ্ট হয়। তো ক্যাথোডে বিক্রিয়া দেখো, এখানে লিখতে হবে যে অ্যানোড বিক্রিয়া। দেখো অ্যানোড বিক্রিয়া, হ্যাঁ অ্যানোড বিক্রিয়া, তড়িৎ বিশ্লেষণে ক্যাথোড আর অ্যানোড বিক্রিয়া লিখতে হয়, বা অ্যানোড বিক্রিয়া বা জারণ বিক্রিয়া। জারণ না লিখে তোমরা অ্যানোড বিক্রিয়া লিখবা, ঠিক আছে? কি লিখবা? অ্যানোড বিক্রিয়া। তো অ্যানোড বিক্রিয়াতে যে অ্যানায়ন থাকে সেই অ্যানায়ন ইলেকট্রন ছেড়ে দেয়। ইলেকট্রন কি করে? ছেড়ে দেয়, ঠিক আছে? এই যে এ মাইনাস আছে না, সে ইলেকট্রন ছেড়ে দেয়, ঠিক আছে? এই যে এ মাইনাস একটা ইলেকট্রন যদি ছেড়ে দেয় তার থেকে একটা ই মাইনাস চলে যাবে, বুঝতে পারছো? আচ্ছা, তারপরে যখন ছেড়ে দিবে তখন কি এ চার্জ থাকবে? থাকবে না, তখন চার্জ মুক্ত হয়ে যাবে। এই যে ছেড়ে দেওয়া ইলেকট্রনটা এই তারে তারে চলে যায়, দেখো, হ্যাঁ এই যে তার তারে দিয়ে চলে যায়, এখানে আসে, বুঝতে পারছো?
তো এখানে অ্যানোড বিক্রিয়া, অ্যানোড দণ্ডে কি, এক কথা বলিও না, খুব সেন্সিটিভ একটা বিষয়। দেখো এটা দিয়ে সব, এটা বুঝতে পারলে সব করতে পারবা। আমি বললাম অ্যানোডে আকৃষ্ট হয়, অ্যানোডে গিয়ে ইলেকট্রন ছেড়ে দেয় বা ইলেকট্রন দান করে। দেখো এ মাইনাস, তার ইলেকট্রন ঘনত্ব বেশি, ইলেকট্রন ছেড়ে দিল, দান করে দিল একটা, এই জন্য মাইনাস হয়ে গেল। যখন দান করে দিবে তখন সে চার্জ মুক্ত হয়ে যাবে, এই চার্জ আর থাকবে না, যতটা ইলেকট্রন দিচ্ছে দেখো চার্জ মুক্ত, একটা ইলেকট্রন দিচ্ছে চার্জ মুক্ত হয়ে গেছে, ঠিক আছে। আচ্ছা, সাধারণত এই যে অ্যানোড তড়িৎ দ্বারে যেগুলো উৎপন্ন হয় সেগুলো গ্যাস, এই গ্যাসগুলো দ্বিপরমাণুক হওয়া লাগে, বুঝতে পারছো? এখন বিষয়টা এরকম আরো একটা যদি এ মাইনাস আয়ন সে আরো একটা ইলেকট্রন ছেড়ে দেয় তাহলে কি হবে, আবারও চার্জ মুক্ত হবে। তাহলে এখানে এ এ মাইনাস, কয়টা এ মাইনাস বলতো, 2a minus আর মাইনাস দুইটা ইলেকট্রন, আর এখানে A2, বুঝতে পারছো? এভাবে দেখানো যেতে পারে। আবার এখানে আসো ক্যাথোড বিক্রিয়া, দেখো তো দেখা যায় ক্যাথোড বিক্রিয়া, ক্যাথোড বিক্রিয়া। এখন এই যে ক্যাথোডে কে আকৃষ্ট হয় বলতো, ক্যাটায়ন। তো ক্যাটায়ন যারা, তারা তো ইলেকট্রন ঘাটতি, তাই না? তারা যদি ইলেকট্রন ফেরত পায় তাহলে প্লাস চার্জ কি প্রশম হয়ে যাবে না? ঠিক আছে, চার্জ কি হয়ে যাবে, চার্জ বিহীন হয়ে যাবে। চার্জটা প্লাস চার্জ আর প্লাস চার্জ থাকবে, থাকবে না, বুঝতে পারছো? এখন এই যে দেখো, এই যে এই দিক দিয়ে আসা ইলেকট্রন গুলো আছে না, এই ইলেকট্রন গুলা কে গ্রহণ করে? ক্যাটায়ন। এর তো ইলেকট্রন ঘাটতি, এম প্লাস, প্লাস মানে কি ইলেকট্রন ঘাটতি, ইলেকট্রন ঘাটতি, সেই ঘাটতিটা পূরণ করে দেখো এই দিক দিয়ে আসা, অ্যানোড থেকে আসা, অ্যানোড থেকে আসা ইলেকট্রন এখানে গিয়ে জমা হয় না, ক্যাথোডে গিয়ে জমা হয়। তো এই জমা করা ইলেকট্রন কে নেয়? এই ক্যাটায়ন নেয়। ক্যাটায়ন যখন এই যে ক্যাটায়নটা ক্যাথোডে আকৃষ্ট হয়েছে, এবং তোমরা জানো ক্যাথোডে কোন বিক্রিয়া? বিজারণ। বিজারণ মানে কি? ইলেকট্রন গ্রহণ। এই যে দেখো এম প্লাস আয়ন, এই ক্যাথোড, এই যে ইলেকট্রন গুলো আসা ইলেকট্রন গুলো একটা ইলেকট্রন গ্রহণ করে করে সে কি হবে বলতো? চার্জ মুক্ত হবে, এম ধাতুতে পরিণত হবে। বুঝতে পারছো? এই জারণ বিজারণ বিক্রিয়াতে এই ঘটনাটা ঘটে থাকে, বুঝতে পারছো সবাই? তাহলে অ্যানোডে জারণ বিক্রিয়া ঘটে আর ক্যাথোডে কি হয়? বিজারণ বিক্রিয়া ঘটে। আচ্ছা দেখো আমরা গলিত সোডিয়াম ক্লোরাইডের তড়িৎ বিশ্লেষণ, গলিত সোডিয়াম ক্লোরাইডের তড়িৎ বিশ্লেষণ, আর একটা আছে সোডিয়াম ক্লোরাইডের জলীয় দ্রবণের তড়িৎ বিশ্লেষণ। কথা দুইটা কিন্তু ভিন্ন ভিন্ন, পার্থক্য বুঝতে হবে। যদি বলে গলিত সোডিয়াম ক্লোরাইডের তড়িৎ বিশ্লেষণ, তার মানে বুঝতে হবে যে শুধু সোডিয়াম ক্লোরাইডের গলা দ্রবণ, মানে শুধু সোডিয়াম ক্লোরাইডে আছে। আর যদি জলীয় দ্রবণ বলে তার মানে সেখানে সোডিয়াম ক্লোরাইডের সাথে পানি আছে, ঠিক আছে। তো এখানে কি বলছে? গলিত সোডিয়াম ক্লোরাইড, তার মানে শুধু সোডিয়াম ক্লোরাইড আছে, পানি নাই। আর যদি জলীয় দ্রবণ বলে তাহলে সেক্ষেত্রে আলাদা চলে গেল, ওটা নিয়ে আমরা পরে পড়াশোনা করবো, ঠিক আছে।
তো গলিত সোডিয়াম ক্লোরাইডের তড়িৎ বিশ্লেষণ কৌশল নিয়ে আমরা পড়াশোনা করব। তো আমরা একটা চীনা মাটির পাত্র নেই, চীনা মাটির পাত্রে, ঠিক আছে, আমরা দুইটা তড়িৎদ্বার নেই, গ্রাফাইটের তৈরি তড়িৎদ্বার নেব, গ্রাফাইটের দুইটা তড়িৎদ্বার। একটা তড়িৎদ্বার ব্যাটারির পজিটিভ অংশের সাথে সংযুক্ত থাকে, আর একটা তড়িৎদ্বার ব্যাটারির নেগেটিভ অংশের সাথে সংযুক্ত থাকে, ঠিক আছে। এই যে দেখো এখানে প্লাস আর এই যে মাইনাস, ঠিক আছে। তো যে তড়িৎদ্বার ব্যাটারির পজিটিভ অংশের সাথে সংযুক্ত থাকে সেটাকে বলা হয় অ্যানোড তড়িৎদ্বার বা অ্যানোড দণ্ড। যে তড়িৎদ্বার ব্যাটারির নেগেটিভ অংশের সাথে সংযুক্ত থাকে সেটাকে বলা হয়, তার ব্যাটারির নেগেটিভ অংশের সাথে সংযুক্ত থাকে সেটাকে কি বলবো আমরা? ক্যাথোড দণ্ড বা ক্যাথোড তড়িৎদ্বার। তো আমরা এই পাত্রে কি করব? সোডিয়াম ক্লোরাইডের গলিত দ্রবণ নিব। দেখো সোডিয়াম ক্লোরাইডের গলিত দ্রবণ। তো এই সোডিয়াম ক্লোরাইডের গলিত দ্রবণ যখন আমরা এখানে ব্যাটারি চালনা করব তখন এই সোডিয়াম ক্লোরাইডটা আয়নিত হয়ে যাবে, এখানে সোডিয়াম আয়ন পাওয়া যাবে আর ক্লোরিন আয়ন পাওয়া যাবে, ক্যাটায়ন আর অ্যানায়ন, ঠিক আছে, ক্যাটায়ন আর অ্যানায়ন, ঠিক আছে। তো এখানে যে ক্যাটায়ন আছে, ক্যাটায়নটা ক্যাথোড কর্তৃক আকৃষ্ট হবে, ক্যাথোডের গায়ে লেগে যাবে, সোডিয়াম আয়নটা ক্যাথোডের গায়ে লেগে যাবে, ক্যাটায়নটা ক্যাথোডের গায়ে। আর অ্যানায়নটা কোথায় লেগে যাবে? অ্যানোডের গায়ে, বুঝতে পারছো? ক্যাটায়ন ক্যাথোড কর্তৃক আকৃষ্ট হয়, অ্যানায়ন অ্যানোড কর্তৃক আকৃষ্ট হয়। এটা খুবই ভালো করে মনে রাখতে হবে। অথবা এভাবে মনে রাখতে পারো, প্লাসটা মাইনাস তড়িৎদ্বারে, মাইনাসটা প্লাস তড়িৎদ্বারে আকৃষ্ট হয়, ঠিক আছে। এবং তোমরা জানো যে অ্যানোডে জারণ বিক্রিয়া সম্পূর্ণ হয় আর ক্যাথোডে বিজারণ বিক্রিয়া সম্পূর্ণ হয়, বুঝতে পারছো? আচ্ছা, এখন আমাদের সেটাই দেখালেও লাগবে যে অ্যানোড বিক্রিয়া, এখানে অ্যানোড বিক্রিয়া লিখতে হবে, জারণ বিক্রিয়া লিখবা না, অ্যানোড বিক্রিয়া, কিন্তু বিক্রিয়াটা হবে জারণ বিক্রিয়া, অ্যানোড বিক্রিয়া লিখতে হবে তড়িৎ বিশ্লেষণের ক্ষেত্রে। তো অ্যানোডে এই যে ক্লোরিন আছে, অ্যানায়নটা, সে কি করবে? ইলেকট্রন ছেড়ে দিবে, ইলেকট্রন ছেড়ে দিবে, তার ইলেকট্রন ডেনসিটি বেশি থাকে, ইলেকট্রন ছেড়ে দিবে। তো একটা ইলেকট্রন ছেড়ে দিবে, এই যে ক্লোরিন, সে যদি একটা ইলেকট্রন ছেড়ে দেয়, ছেড়ে দেওয়া মানে কি তার থেকে চলে যাওয়া, এই জন্য ই মাইনাস, ঠিক আছে। ছেড়ে দিলে এই চার্জটা কি থাকবে? থাকবে না, চার্জটা প্রশমিত হয়ে যাবে, ক্লোরিন হয়ে যাবে। ওই ছেড়ে দেওয়া ইলেকট্রনটা এই দিক দিয়ে তারে তারে চলে যায়, বুঝতে পারছো? আচ্ছা, কিন্তু ক্লোরিন এক পরমাণু হয় না, তাকে দ্বি পরমাণু বানাতে হবে। এই জন্য আমরা কি করলাম, এখানে 2 দিলাম, বুঝতে পারছো? এই যে আমরা সামনে 2 দিলাম, এখানে 2 দিলাম। বিষয়টা আরো ক্লিয়ার করি, দেখো একটা ক্লোরিন মাইনাস একটা ইলেকট্রন ছেড়ে দিয়ে একটা ক্লোরিনে পরিণত, আরো একটা ক্লোরিন, আরো একটা ইলেকট্রন ছেড়ে দিয়ে এই যে ক্লোরিন। তাহলে এখানে ক্লোরিন ক্লোরিন কয়টা ক্লোরিন? 2Cl minus, তারপরে মাইনাস, এখানে দুইটা ইলেকট্রন আর এখানে 2, এখানে Cl2।
এখানে দেখো 2Cl minus, কিন্তু এখানে Cl2। তুমি চিন্তা করতে পারো যে ভাই এইটা তো এইভাবে লিখতে পারি না। এখানে দেখো এগুলো আয়ন আছে, কয়টা আয়ন বলো তো? দুইটা আয়ন, এই জন্য 2Cl minus, আর ক্লোরিন ক্লোরিন মিলে Cl2 হয়। বুঝতে পারছো? আচ্ছা, বইয়ে যেভাবে দেখানো আছে দেখো, এখানে একটা ক্লোরিন মাইনাস, ঠিক আছে, একটা ইলেকট্রন ছেড়ে দেয় না, ছেড়ে দিয়ে ক্লোরিন চার্জ মুক্ত হয় একটা ইলেকট্রন। বুঝতে পারছো কি? এখন এটাকে আমরা এক পরমাণুক রাখতে পারি না, এটাকে দ্বি পরমাণুক রাখতে হবে, ঠিক আছে? এই জন্য আমরা কি করলাম, এই এখানে নিচে 2 দিলাম, কিন্তু ব্যালেন্স তো হলো না। এখন সামনে আমরা হাফ বসিয়ে দিই, তাহলে এই দুই এই দুই কেটে দাও, তাহলে কয়টা হবে বলো তো? একটা। তাহলে বিক্রিয়াটা তুমি এটাও দেখাইতে পারো অথবা এটাও দেখাইতে পারো, যে কোনো একটা। বুঝতে পারছো? এখন ওই যে একটা ইলেকট্রন এই দিক দিয়ে চলে গেল তারে তারে গিয়ে কোথায় গিয়ে জমা হয়? ক্যাথোড দণ্ডে গিয়ে জমা হয়। ওই জমা করা ইলেকট্রন এখানে যে আগে থেকে আসা সোডিয়াম আয়ন ক্যাটায়ন, ও তো এমনিতেই ইলেকট্রন ঘাটি সম্পন্ন, সে ওই ইলেকট্রনটাকে কি করবে? অ্যাকসেপ্ট করবে, গ্রহণ করবে, গ্রহণ করে সে আবার চার্জ মুক্ত হবে। তাহলে এখানে ক্যাথোড বিক্রিয়া, ক্যাথোড বিক্রিয়া। তো এই ক্যাথোড বিক্রিয়াতে কি হবে? এই যে ক্যাটায়নটা সেই ইলেকট্রনটা গ্রহণ করবে, গ্রহণ করলে যুক্ত হয় তার সাথে গিয়ে, ঠিক আছে, তাহলে সে চার্জ মুক্ত হয়ে যাবে এখানে সোডিয়াম। তাহলে এখানে সোডিয়াম তৈরি হবে, সোডিয়াম জমা পড়বে এই ক্যাথোড দণ্ডে। বুঝতে পারছো কি ব্যাপারটা? এভাবে সোডিয়াম ক্লোরাইডের তড়িৎ বিশ্লেষণ প্রক্রিয়া সম্পন্ন হয়।